আলহামদুলিল্লাহ, হোগলা রশি দিয়ে বানিয়ে ফেললাম সুন্দর একটা ফুলের ঝুড়ি। ফুলের ঝুড়িটা কিভাবে বানিয়েছি তা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, অনেক সুন্দর হবে এবং এই কাজ আমাদের গ্রামের অনেক মানুষই করে। তো চলুন আপনাদেরকে দেখাই। শুরুতেই আমার প্রয়োজন একটা ফ্রেম এবং রশি, সাথে একটা কেসি। এই তিনটা জিনিস দিয়ে আমি শুধু হাত দিয়ে এটা বানিয়ে দেখাবো আপনাদের সামনে। দেখবেন কত সুন্দর হবে এবং আমি এটা কিভাবে তৈরি করি। যেহেতু হাতের কাজ বুঝতে পারছেন, প্রথমেই ভালো দেখা যাবে না, একটু ধৈর্য সহকারে দেখবেন, দেখতে পারবেন অনেক সুন্দর একটা ঝুড়ি আমি বানিয়েছি, যেটা আপনারা ইন্ট্রোতে দেখছেন ঠিক ওই রকমই আমি একটা বানাবো। তো শুরুতে আমরা তলাটা ধরবো, দেখতে পাচ্ছেন আমি তলা ধরেছি। তো আপনাদের সময় নষ্ট না করার কারণে ভিডিওটা আমি অনেক ফাস্ট করে নিয়েছি, আপনাদের বেশি সময় নষ্ট হবে না। আর এই চ্যানেলটা হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেল। আমার প্রথম চ্যানেলে এই ভিডিওগুলো ছাড়া ছিল, কিন্তু চ্যানেলটা আমার ডিলিট হয়ে যায়, একটা দুঃখের বিষয়, তাও আবার ঈদের দিনে। তো যারা প্রথম ভিডিও দেখতেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন যারা আছেন, নতুন বলতে এখন তো সবাই নতুন, চ্যানেলটাই নতুন, তো সবাই একটু সাপোর্ট করবেন, আবার আগের মতো সাপোর্ট করবেন সবাই আশা করি। তো দেখেন আমাদের তলাটা হয়ে গেছে স্কোয়ারটা। আমি সময় আপনাদের বেশি নষ্ট না করার কারণে কিছু ভিডিও আমি কেটে দিয়েছি বা ফাস্ট করে দিয়েছি। তো আমরা তলাটা এখন গোল করব, যেহেতু আমাদের ফুলের ঝুড়িটা গোল হবে এই কারণে আমরা তলাটা গোল করব। দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে কাটা বেজ দিচ্ছি, আমাদের কাজের ভাষায় এটাকে কাটা বেজ বলে। তো আমরা এটা কাটা বেজ দিয়ে নেব, তারপর তলাটা এটা গোল করব। গোল করার পর আমরা ডাইসে বা ফ্রেমে উঠাবো। তো শেষ পর্যন্ত দেখতেই থাকেন, অনেক সুন্দর হবে বাস্কেটটা। আর প্রসেসটা একই রকম হওয়ার কারণে আমি একদম ফাস্ট করে নিয়েছি। তো দেখতে পেলেন কত সুন্দর একটা তলা হয়ে গেছে। তো আমাদের তলা হয়ে গেছে, এখন আমরা এটা ফ্রেমে দেখতে পাচ্ছেন মাপ অনুযায়ী হয়েছে। তো এখন আমরা এটা ফ্রেমে উঠাবো। ফ্রেমে ওঠার আগে আমরা এটা গিট দেবো, আমাদের কাজের ভাষায় গিট বলে। তো গিটটা দেওয়া হয়ে গেলে আমরা ফ্রেমে বান দেবো। দেখতেই থাকেন কিভাবে প্রোডাক্টটা তৈরি হয়। তো এই ফাঁকে কিছু কথা বলে রাখি যে আমি গ্রামের মানুষকে নিয়ে হাতের কাজ করি, গ্রামের কিছু সাধারণ মানুষকে আমি কাজ শিখাই এবং তাদেরকে দিয়ে প্রোডাক্ট তৈরি করি এবং এই কাজ দিয়ে আমি ব্যবসা করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের ব্যবসা ভালোই চলতেছে। তো এইসব জিনিসগুলো নিয়ে আমি একটা চ্যানেল খুলছিলাম বা ভিডিও বানাইছিলাম, যে ভিডিওগুলো এখন দেখতেছেন এই ধরনের ভিডিও ওখানে প্রায় অনেক সাবস্ক্রাইবারই হয়েছিল, আমার ভিউ ভালো আসছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে চ্যানেলটা ডিলিট করে দিয়েছে ইউটিউব থেকে। আর এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল। তো 4 মাস আমার ওই সময় নষ্ট হয়ে যায়, এরপর ভালোই চ্যানেলটা উঠে যায়, কিন্তু দুঃখের বিষয় আমার চ্যানেলটা ডিলিট করে দেওয়া হয়। আর খুব কষ্ট হয়েছে ভাই, যেটাই বলেন নতুন চ্যানেল বা প্রথম চ্যানেলের উপর যে কোনো জিনিসেরই প্রথম একটা আলাদা একটা মর্যাদা থাকে বা তার উপর একটা আগ্রহ থাকে। তো ভুলতে পারছি না, তাও ঈদের দিনে যে কষ্টটা দিছে আমাকে, যেটা বলার মতো না। যাই হোক, আমাদের ফ্রেমে উঠে গেছে, আপনারা একটু সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমরা আবার সামনে এগিয়ে যাব। আর দুঃখ বেশি নাই, ইউটিউব আমার ভিডিও হয়তো বা ডিলিট করছে, কিন্তু আমার তো অভিজ্ঞতা ডিলিট করতে পারেনি, এইটা নিয়ে আমি একটু খুশি আছি। বা আমার এই ব্যবসাটা দাঁড় করাইতে আমার 4 বছর লাগছে। তো চ্যানেলটা একটা চ্যানেল গিয়েছে, তার কি হয়েছে, একবার না পারিলে দেখো শতবার কথাই আছে। তো ইনশাল্লাহ আমরা আবার এগিয়ে যাব, আপনারা সাপোর্ট করলে আমরা আবার খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা দাঁড় করাতে পারবো। আপনারা শুধু একটু সাপোর্ট করবেন। আর আমি গ্রামের সাধারণ মানুষকে নিয়ে কাজ করি, যেগুলো আপনারা অন্য ভিডিওতে দেখতে পারবেন আমি তাদের সাথে কীরকম আচরণ করি, কিভাবে ব্যবহার করি বা আমি কিভাবে গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করি। তো আমার কাজ দিয়ে অনেক মানুষেরই উপকার হচ্ছে। আপনারা যদি একটু সাপোর্ট করেন আরও, তাহলে দেখবো যে আরও আমি ভালো কিছু করতে পারবো।
তো আমাদের হয়ে গেছে প্রায় অর্ধেক, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এটার একটা ডিজাইন দেব, ডিজাইনটা অনেক সুন্দর হবে। যারা যারা এতক্ষণ পর্যন্ত দেখতেছেন একটু ভিডিওতে লাইক দেন। আমাদের যেহেতু চ্যানেলটা নতুন, যত লাইক দিবেন বা শেয়ার করবেন একটু আমাদের জন্য উপকার হবে। এখন আমরা এইটা একটা নেট দেবো, আমাদের কাজের ভাষায় নেট বলে। তো নেট পেজটা দেওয়া হয়ে গেলে দেখবেন যে একটু সুন্দর দেখা যাবে, হ্যান্ডেল দেবো, অনেক সুন্দরই হবে। আপনাদের যদি কারো পছন্দ হয় বা এইরকম এই প্রোডাক্ট চান, নিতে চান, আপনারা কমেন্টসে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। টাকা পয়সা লাগবে না, আমি ফ্রিতেই দিয়ে দেবো। আমি নিজেই যেহেতু বানাইতে পারি, এটা আমাকে টাকা দিয়ে বানাইতে হবে না। তো আপনাদের মধ্যে থেকে আমি যে কোনো একজনকে বা যদি চান যে অনেকেই, তাহলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই একটু দোয়া করবেন, আমি গ্রামের মানুষকে নিয়ে যেন ভালোভাবে কাজটা চালিয়ে যেতে পারি। অনেক ইচ্ছে আছে, অনেক স্বপ্ন আছে এই চ্যানেল নিয়ে বা এই কাজ নিয়ে। আমি 8 বছর ধরে এই কাজ করতেছি। আগে যারা জানেন তারা তো এখন তো আর নাই আমার। এটাই সবচাইতে দুঃখের বিষয়, আমি যে ভিডিও বানাইতেছি, আগে কথা বলছিলাম কত মানুষ ভিডিও দেখছিল, এখন আমি ভিডিও বানাইতেছি মনে হচ্ছে কি দেখবে জানি না ভিডিওগুলো কবে আবার আমার চ্যানেলটা আগের মতো দাঁড়াবে। যেহেতু নতুন চ্যানেল, আজ ধরা 3 দিন হচ্ছে আজকে আমার এই চ্যানেলটা খোলার। ইনশাল্লাহ দেখা যাক কতদিন লাগে আমাদের এই চ্যানেলটা দাঁড় হতে। আর আপনারা যদি একটু ভালোভাবে সাপোর্ট করেন, সবাই একটু লাইক কমেন্টস করেন, তাহলে দেখবো যে খুব তাড়াতাড়ি আমরা আবার উঠে যাব। আর অন্য অন্য সে ভিডিও থেকে দেখবেন যে কিভাবে আমি প্রোডাক্ট তৈরি করি, মানুষকে কাজ দেই কিভাবে। আর কচুরিপানা দিয়ে বিশেষ করে আমরা ব্যবসা করতেছি। এটা হচ্ছে একটা মজার বিষয় যে আপনাদের আশেপাশে, বাড়ির আশেপাশে কচুরিপানা এগুলো থাকে, যেগুলো দিয়ে আমরা ব্যবসা করি। আমার অন্য ভিডিওতে দেখতে পারবেন যে আসলে কচুরিপানা দিয়ে কিভাবে ব্যবসা হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে না ডিজাইন, শুধু এখনই ওটা শুরু হয়েছে আর কি, আরো যত সময় যাবে দেখতে পারবেন আরো অনেক সুন্দর হবে। তো আমাদের নেট দেওয়া হয়ে গেছে, হাইট হয়ে গেছে। এখন আমরা এটার মূল কাজগুলো করব। তা হচ্ছে আমরা এখন মুড়ি ভাঙবো, আমাদের কাজের ভাষায় যেটা মুড়ি বলে। একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি আর একটু হাইট বাড়িয়ে নিতেছি। তখন আমরা এটা ফ্রেম থেকে খুলে ফেলাবো, খুলে তারপর আমি বাকিটা হাতেই বানাবো, কারণ এই ফ্রেমটা আমার এই ঝুড়ির ডাইস অনুযায়ী না, বা এটা অন্য একটা ফ্রেমে আমি বানাইতেছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমাকে এটা হাত দিয়ে এটার ডিজাইনটা আনতে হবে, ফ্রেমে থাকলে ওই ডিজাইনটা আসতো না, এই কারণে আমি খুললাম, খুলে একটু বাটি সিস্টেম করে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে না আগেই। তো এটার এখন আমরা মুড়ি ভাঙবো। এই মুড়িটা হচ্ছে আমাদের কাজের ভাষায় মুড়ি বলে, যেগুলো খারাপাতি দেখতেছেন বা দাঁড় হয়ে আছে এগুলোকে খারাপাতি বলে আমাদের কাজের ভাষায়। তো এগুলো আমরা এখন মুড়ে নেব, আর এগুলো যেন বাইরে বাইরে না হয় এই কারণে সুন্দরভাবে এগুলোকে মুড়ি ভাঙতে হবে। তো দেখেন কত সুন্দর হয়েছে আগেই, এখনই অনেক সুন্দর হয়েছে, আরো শেষে দেখতে পারবেন অনেক সুন্দর হবে আরো বাস্কেটটা। আর আমি একটানা কথা বলে যাচ্ছি, আমি কোনো স্ক্রিপ্ট বা কিছু লেখি নাই যে পড়ে পড়ে বলবো।
ভিডিও প্লে করে আমি কথাগুলো বলতেছি, তো অনেক কথা আটকে যাবে বা কথায় অন্যরকম হয়। তো যাই হোক, ওটা ব্যাপার না, মন থেকে যা আলতেছে তাই বলতেছি। আপনাদের সাথে গল্প করার ইচ্ছা ছিল, আমার চ্যানেলটা যাওয়ার কারণে ভাই আসলে আমি এতটাই মন খারাপ আমার আছে যে যেটা বলার মতন, আমার ঈদটাই ভালো গেল না। এবার দেখি কোরবানি ঈদের আগে আবার যদি হয়, সামনের ঈদটা যেন আল্লাহর রহমতে ভালো হয়। সবাই দোয়া করবেন যেন সামনের ঈদ আসতে আসতে আমাদের চ্যানেলটা আগের মতো হয়ে যায়, আগে যেরকম ছিল অনেক ভিউ হয়েছিল। আগে আমি অ্যানালাইসিসে ঢুকতাম, দেখতাম যে কত মানুষ ভিউ করছে, কত মানুষ কমেন্টস করছে, সববারই কমেন্টসে রিপ্লাই দিতাম, সবার সাথে একটা সম্পর্ক ভালো ছিল। কিন্তু আমার ফেসবুক পেজ ছিল না, এই কারণে যারা যারা সাবস্ক্রাইব করছে তারা এখন আর আমার ভিডিও খুঁজে পাবে না, কারণ অতটাও আগে চ্যানেলটা বড় হয় নাই, প্রায় 250-300 সাবস্ক্রাইব হয়েছিল, কিন্তু শুধু দাঁড় হয়েছে মানে প্রতিদিনে ভালোই ভিউ আসে। কিন্তু এখন আর কি দুঃখ লাগে ভাই, দুই দিনে ভিউ আসছে 9টা, যে জায়গায় আমার দুই দিনে ভিউ আসতো প্রায় 700-800 করে, সে জায়গায় ভিউ আসছে 9টা। বুঝতেই পারছেন, এটা দেখলেই ভিউয়ের দিকে দেখলেই মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমরা এটার হচ্ছে মাথাটা একটু পেঁয়াজ দিয়ে নেবো যাতে সুন্দর ডিজাইনটা একটু ভালো হয়। ডিজাইনটা ফুটে তোলার জন্য আমরা এটা করব, মুড়ে মুড়ে নেব। তো আমি ভিডিওটা দেখতে পাচ্ছেন অনেক ফাস্ট করে নিয়েছি, কারণ আপনাদেরও যেন সময় নষ্ট না হয়, আপনারা দেখতে পারেন। একটা বাস্কেট বানাইতে সময়, এইটা বানাইতে আমার প্রায় গেছে 3-4 ঘন্টার মতো, আর আপনাদের সামনে আমি এটা তুলে ধরছি 10 মিনিটেই। তো বুঝতেই পারছেন অনেকটা সময় লাগে এই হাতের কাজগুলো করতে। আর আমাদের যারা কারিগর আছে তারা সবাই এরকম বাড়ি বাড়ি কাজ করে, বাড়ি বাড়ি কাজ করে সবাই টাকা উপার্জন করতেছে গ্রামে। এই কাজ বাংলাদেশে বর্তমান অনেক মানুষই করে, আপনারা হয়তো বা জানেন না, এই কাজ বাংলাদেশে প্রায় 1 লাখের ঊর্ধ্বে মানুষ কাজ করে। আর এই কাজ বিশ্বের মধ্যে আমাদের বাংলাদেশ আছে 3 নম্বরে কাজ হচ্ছে, বা আমরা বাংলাদেশ থেকে যে পরিমাণ কাজ করতেছি কোয়ালিটি সম্পন্ন এবং কারিগর যতগুলো হচ্ছে দেখতে পারবেন। আর কয়েক বছরের মধ্যে আপনাদের চোখের সামনেও দেখবেন যে এই কাজগুলো হচ্ছে, বা আপনারা কোন জায়গায় আছেন একটু জানাবেন, আমি বলতে পারবো। বাংলাদেশের বর্তমান বেলাবো, জামালপুর, নীলফামারী, দিনাজপুর, আমার অফিস তো হচ্ছে রংপুর, যেটা এখনো বলাই হয় নাই, ভালো কথা মনে হলো যে আমার অফিস হচ্ছে রংপুর এবং আমি রংপুর থেকে গ্রামে কাজ করতেছি। আমি ঢাকায় আগে ব্যবসা করছিলাম বা কাজ শিখছিলাম, তারপর ঢাকা থেকে কাজ নেই, এখন গ্রামে এসে গ্রামের মানুষদেরকে দিয়ে সেই প্রোডাক্টগুলো তৈরি করি এবং ঢাকার অফিসে দেই, সেল দেই। তো ওনারাও ভালো বিজনেস করতেছে। আর এটা হচ্ছে অন্য দেশের প্রোডাক্ট, এটা এক্সপোর্ট করা লাগে, এটা বাংলাদেশে চলে না, তো এটা অন্য অন্য দেশে যায়, আমাদের বাংলাদেশে বেশি চলে না। বেশি চললেও ভালো ভালো শপ বা এরকম ভালো কোনো দোকানে তারা নেয়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা আমি হ্যান্ডেল দিতেছি, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলছি, তো আমি একটা নাই কিন্তু কথা বলতেছি, জানি না কত কথায়, অনেক কথাই হয়তো বা ভুল হবে বা সমস্যা হবে। তো তারপরে আমি এডিট করার সময়গুলো কেটে দিব না, যেমন আছে মন থেকেই যেহেতু কথাগুলো বলতেছি, এই কারণে মনে যা আসছে তাই বলতেছি। তো সবাই একটু দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর দেখতেই পাচ্ছেন যে আমাদের ঝুড়িটা হয়ে গেছে, এখন হ্যান্ডেল দুইটা লাগালেই, এই সাইডের হ্যান্ডেলটা লাগালেই দেখতে পারবেন যে হয়ে গেছে। হ্যান্ডেলটা লাগালেই আমাদের কাজ শেষ, দেখতে পারবেন যে হয়ে গেছে, অনেক সুন্দর হবে।
তো অনেক কথা বলে ফেললাম, তার মধ্যে অনেক কথাই ভুল হতে পারে বা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু একটানা আমি কথাগুলো বলে গেছি, অনেক কথা আটকে যাবে বা সমস্যা হবে, তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এটা বারবার বলতেছি নতুন চ্যানেল, আপনারা তো অনেক মানুষকে সাপোর্ট করেন, তো আমাদেরকেও একটু সাপোর্ট করবেন। আমি গ্রামের মানুষকে নিয়ে যেভাবে কাজ করতেছি, একটা ভালো উদ্যোগ নিয়েছি। আর আমার চ্যানেল থেকেও আমি ভালো কিছু করার চেষ্টা করি। আমার আগের চ্যানেল থেকে আমি 100 সাবস্ক্রাইব উপলক্ষেও গিফট দিছিলাম, চিন্তা করেন। তো সবাই একটু সাপোর্ট করবেন। আর গিফট এটা থেকেও দেবো, আমার নিয়েতে এটা ভবিষ্যৎ প্ল্যান অনেক ভালো কিছু আছে। তো দেখা যাক কতদূর পর্যন্ত আগাইতে পারি। আপনারা তো অনেক মানুষকে সাপোর্ট করেন, তো আমার কষ্টগুলো দেখবেন একটু। আমি গ্রামের মানুষকে নিয়ে যে উদ্যোগটা নিয়েছি, ভালো করলাম না খারাপ করলাম, এবং অনেকেই ভিডিও দেখে দেখে কমেন্টসে যদি কোনো ভিডিওর মধ্যে ভুল থাকে সেগুলো ধরিয়ে দেবেন। ইনশাল্লাহ ভুল থেকে শিক্ষা নেওয়া আমার একটা ভালো দিক। আমি কেউ ভুল ধরিয়ে দিলে তাকে কখনো ছোট করে দেখি না বা এটা নিয়ে মন খারাপ করি না। আপনারা যত পারবেন আমার ভুল ধরিয়ে দেবেন, আমার জন্য আরো ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে, প্রায় হয়েই গেছে, অনেক সুন্দর হয়েছে। আর আমি ফাঁস করে নিয়েছি যাতে আপনাদের সময় নষ্ট না হয়। আমি এই ধরনের প্রোডাক্ট অনেক প্রোডাক্ট তৈরি করতে পারি। আর যাই হোক, আমাদের গ্রামের মানুষ যারা কাজ করে তাদের মধ্যে অনেক দরিদ্র মানুষ আছে বা অনেকে আছে এই কাজ দিয়ে সংসার চালাইতেছে, বিধবা মহিলা আছে এই কাজ করে 8-10 হাজার 12 হাজার টাকার পর্যন্ত কাজ করে, যেগুলো আপনারা তাদের মুখ থেকেও শুনতে পারবেন। ওগুলো আমি তুলে ধরবো। আগের চ্যানেলে ছিল, এই চ্যানেলেও আমি আবার নতুন করে দেবো বা তাদের কাছে যেদিন যাব আমি তাদের সাথে কথা বলবো। তো দেখতেই পেলেন কিভাবে আমি বানিয়ে ফেললাম রশি থেকে এত সুন্দর একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো আমাদের নিয়মিত অর্ডার হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার বলছি সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের একটু পাশে থাকবেন। আমরা গ্রামের মানুষকে নিয়ে একটু ভালো উদ্যোগ নিয়েছি, আপনারা যদি সাপোর্ট করেন ভালো হবে। যাই হোক, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।